নমস্কার, আপনারা দেখছেন Bangla Update. Sheikh Hasina মৃত্যুদণ্ড এবং ভারতের অবস্থান। উত্তাল বাংলাদেশ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার পর থেকেই বিশ্বজুড়ে এই আলোচনা শুরু হয়েছে যে ভারত কি তাকে বাংলাদেশের হাতে তুলে দেবে? যদি না দেয়, তবে কোন কোন কৌশল বা আইনি মারপ্যাচ ব্যবহার করে ভারত এই হস্তান্তরে বাধা দিতে পারে? এই জল্পনা কল্পনার মধ্যেই সামনে এসেছে ভারতের একটি গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়া। ভারতের সুচিন্তিত প্রতিক্রিয়া, শান্তির বার্তা। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই Sheikh Hasina ভারতে আশ্রয় নিয়েছেন। তাই আদালত তাঁকে মৃত্যুদণ্ড দেওয়ার পর সবার চোখ ছিল ভারতের সিদ্ধান্তের দিকে। ভারত সরকার এই বিষয়ে একটি খুবই সুচিন্তিত প্রতিক্রিয়া দিয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রক জানিয়েছে, ভারত আদালতের রায়টি নোট করেছে। ভারতের বিবৃতিতে স্পষ্ট করা হয়েছে যে ভারত সবসময় বাংলাদেশের জনগণের কল্যাণকে সবার উপরে স্থান দেয়। ভারত শান্তি, গণতন্ত্র এবং সম্মিলিতভাবে উন্নতির পথকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে এবং এই বিষয়ে বাংলাদেশের সঙ্গে সহযোগিতা চালিয়ে যাবে। এই বক্তব্যের তাৎপর্য বেশ গভীর। এর অর্থ হল, ভারত কোনো একটি দল বা ব্যক্তির পক্ষ নিতে চাইছে না, বরং তারা পুরো বাংলাদেশের জনগণের পাশে থাকতে চায়। ভারত ইঙ্গিত দিয়েছে যে তারা সকলের সঙ্গে আলোচনা করে পরিস্থিতি স্বাভাবিক করার দিকে কাজ করে যাবে। ভারত আরও স্পষ্ট করেছে যে তারা আদালতের রায়টিকে পর্যালোচনা করবে। যদি ভারত মনে করে যে এই রায় রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ, তবে তারা শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে অস্বীকার করতে পারে। এর পেছনে রয়েছে ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির কিছু গুরুত্বপূর্ণ ধারা। ধারা ছয়, উপধারা এক, এই অনুচ্ছেদে স্পষ্ট উল্লেখ আছে যে যদি অপরাধটি রাজনৈতিক প্রকৃতির হয়, তবে প্রত্যর্পণ থেকে বিরত থাকা যেতে পারে। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি একটি রাজনৈতিক আন্দোলনের ফল ছিল এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস তাঁর রাজনৈতিক বিরোধী। এই কারণে ভারত সহজেই যুক্তি দিতে পারে যে পুরো বিষয়টি রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত, পলিটিক্যাল কনস্পিরেসি। ধারা আট, উপধারা তিন, এই ধারাটিও ভারতকে আইনি কৌশল প্রয়োগের একটি বড় সুযোগ দেয়। এছাড়াও শেখ হাসিনার দল আওয়ামী লীগ এই রায়কে রাজনৈতিক ষড়যন্ত্র বলে অভিহিত করে উচ্চ আদালতে আপিল করার কথা বলেছে। বর্তমান পরিস্থিতিতে ভারতের কাছে এটি একটি শক্তিশালী ভিত্তি তৈরি করে যে মামলাটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ভারত আরও একটি যুক্তি দিতে পারে যে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় দিয়েছে তার বৈধতা নিয়েই প্রশ্ন রয়েছে। অন্যদিকে বাংলাদেশ হয়তো চুক্তিটির ধারা ছয়, উপধারা দুইয়ের ওপর নির্ভর করে দাবি করতে পারে যে অপরাধটি রাজনৈতিক নয়। তবে আন্তর্জাতিক ক্ষেত্রে এই ধরনের দাবি প্রমাণ করা খুবই কঠিন এবং দীর্ঘমেয়াদী প্রক্রিয়া।
বাংলাদেশের অন্তরীণ সরকারের দাবি ও গৃহযুদ্ধের পরিস্থিতি। এই রায় আসার পরপরই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, যার উপদেষ্টা হলেন ড Muhammad Yunus, তারা আবারও ভারতের কাছে শেখ হাসিনাকে প্রত্যর্পণের দাবি জানিয়েছে। তবে এই দাবি মান্য করা বা না করা সম্পূর্ণভাবে ভারত সরকারের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। এদিকে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার পরপরই বাংলাদেশ জুড়ে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। রাজধানী ঢাকাসহ অন্যান্য শহরে হিংসাত্মক বিক্ষোভ শুরু হয়েছে। হাসিনার দল আওয়ামী লীগের হাজার হাজার সমর্থক রাস্তায় নেমে এসেছে। আগুন লাগানো, ভাঙচুর এবং গুলি চালানোর মতো খবরও আসছে, যাতে কিছু লোক হতাহত হয়েছেন। সব মিলিয়ে বাংলাদেশ আবারও দাঙ্গা ও অস্থিরতার দিকে এগোচ্ছে। এই উত্তাল পরিস্থিতি কখন এবং কিভাবে শান্ত হয়, সেটাই এখন দেখার বিষয়। আপনারা দেখছিলেন Bangla Update. আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।